Hello students, technical study সেন্টারে সবাইকে স্বাগত। আজ আছি আমি তোমাদের সাথে বিশ্বজিৎ স্যার টেকনিক্যাল স্টাডি সেন্টারের পক্ষ থেকে। দু হাজার পঁচিশে ITI রেজাল্ট আউট হয়ে গেছে। যে সমস্ত স্টুডেন্ট দু হাজার পঁচিশে ITI পাস করলে তাদেরকে টেকনিক্যাল স্টাডি সেন্টারের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। অনেকেই আছো যারা মাধ্যমিক পাস করেছো বা যারা এইচএস পাস করেছো বা যারা কলেজে মানে তোমার গ্র্যাজুয়েশন পাস করেছো, তারাও কিন্তু অনেকে এবছর ITI পাস করলে। এই যে তোমরা একটা এডুকেশনাল কোয়ালিফিকেশানের সাথে একটা টেকনিক্যাল কোয়ালিফিকেশান জুড়লে, এই টেকনিক্যাল কোয়ালিফিকেশানটা কিন্তু যাতা কোয়ালিফিকেশান নয়। এই কোয়ালিফিকেশান এই কোয়ালিফিকেশানের ভ্যালু এতটাই যে অনেক স্টুডেন্ট আছে যারা বিটেক করেছে, তারাও কিন্তু এখন ITI করছে বা অনেকে করতে চাইছে। কারণ ITI কোর্স একটা বর্তমান যুগে এমন একটা কোর্সে দাঁড়িয়েছে যাতে পরীক্ষা কিন্তু অসংখ্য, একটা টেকনিক্যাল পদে মানে অসংখ্য এক্সাম। তুমি যদি সারা বছর মিলিয়ে দেখো, কম বেশি করে ছেচল্লিশটা সংস্থা এরকম আইটিআইয়ের উপর ভ্যাকেন্সি বার করে। তো তোমরা যদি সারা বছর ধরে এক্সাম দাও, ঠিক আছে, আমি ধরছি একটা বছর তোমরা এক্সাম দাও, তাহলে কিন্তু তোমাদের সাফল্য নিশ্চিত। যাই হোক, এই ব্যাপারটা আমি পরে ডিসকাস করছি। তো এই ITI পাস করেছো মানে তোমাদের কাছে একটা রাস্তা খুলে গেল। কিসের রাস্তা? তোমাদের কেরিয়ারের রাস্তা। ITI পাস করেছো নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য নিয়ে করেছো, যে শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশানের উপর ভরসা না করে একটা টেকনিক্যাল কোয়ালিফিকেশান করতে হবে যাতে ভালো কেরিয়ার তৈরি করা যায়। আর সেই কেরিয়ার তৈরি করতে হলে তোমাকে এবার পুরোপুরি সামনের দিকে এগোতে হবে, মানে তোমার কেরিয়ারের রাস্তাটাকে ওপেন করতে হবে। এতদিন যে তুমি কোর্সটা করেছিলে তার সার্টিফিকেটটা হাতে পেয়েছো মানে তোমার রাস্তা খুলে গেলে বা সেই রাস্তায় তোমায় হাঁটতে হবে। দেখো, প্রত্যেককে একটা কথা বলবো, অনেকেই আছো যারা ভাবছো যে ITI পাস করেছি, এবার আমাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, পরিবারকে সাপোর্ট করতে হবে। ডেফিনেটলি একটা ছেলে হয়ে এই দায়িত্বটা প্রত্যেকটা পরিবারের জন্যই থাকবে যে তাকে একটা কাজ করতে হবে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে সেই কাজটা এমন কাজ হয় যাতে তাই তুমি তোমার পরিবারের সব কিছু আশা ভরসা সব কিছু মিটিয়ে তোমারও যেন সেই আর্নিংটা থাকে, যাতে তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারো। তাহলে সেই স্বপ্ন পূরণ করতে হলে তোমার রাস্তা কি? একটা ভালো স্যাটিসফাইড জব, একটা স্ট্রং অ্যামাউন্টের বা ভালো স্যালারির জব, বা যেটাতে সম্মান আছে এবং যথেষ্ট পরিমাণে তুমি আর্ন করতে পারবে। ডেফিনেটলি সেটা গভর্নমেন্ট জব, এটা অবশ্যই সবাই আমার সাথে একমত। কিন্তু এই গভর্নমেন্ট জব পাওয়াটা কঠিন, কিন্তু অসম্ভব নয়, এটা কিন্তু মাথায় রাখবে।
প্রত্যেকটা স্টুডেন্ট যারা ITI পাস করেছে তাদের কাছে একটা নতুন উদ্ভাবন যে তারা অনেকে আছে যারা অ্যাপ্রেন্টিস করতে চাইছো, খুব ভালো, একটা বছর অ্যাপ্রেন্টিস তোমার কাছে একটা এক্সপিরিয়েন্স হবে কাজের। আবার অনেক পরীক্ষাতে অ্যাপ্রেন্টিসের জন্যে, মানে পরীক্ষাতে অ্যাপ্রেন্টিস কোয়ালিফিকেশানে ম্যান্ডেটারি চাই যে অ্যাপ্রেন্টিস থাকতে হবে। তবে দিন দিন সেই অ্যাপ্রেন্টিসের সংখ্যাটা অনেকটাই কমে গেছে। আগে যেরকম ম্যাক্সিমাম ITI স্টুডেন্টদের অ্যাপ্রেন্টিস বাধ্যতামূলক ছিল, মানে কোনো পরীক্ষাতে অ্যাপ্লিকেশন করতে গেলে অ্যাপ্রেন্টিস চাওয়া হতো যে অ্যাপ্রেন্টিস থাকতে হবে, কিন্তু সেটা আস্তে আস্তে অনেক কমে গেছে। কিছু কিছু পরীক্ষা অ্যাপ্রেন্টিস লাগছে, কিন্তু ম্যাক্সিমামটাই লাগছে না। আবার অনেকে ভাবছো যে আমি এখনই একটা কোনো প্রাইভেটে ঢুকে যাব, ঢুকে আমি নিজের ক্যারিয়ার তৈরি করবো, বা একটা প্রাইভেটে ঢুকলে এখন আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবো। ডেফিনেটলি তুমি সাপোর্ট দিতে পারবে, কিন্তু সেই সাপোর্টটা সাময়িক সময়ের জন্যে, কন্টিনিউ নয়। সেই সাপোর্টটা কিন্তু যথেষ্ট তোমার প্রফিটেবল সাপোর্ট নয়। মানে তুমি একটা ধরো ITI করলে তোমার বয়স, আমি খুব জোর যদি কম বেশি ধরি ধরো বাইশ তেইশ বছর, ঠিক আছে, তুমি এই বাইশ তেইশ বছরে যদি এখন একটা জবে ঢোকো, তুমি হার্ডলি স্যালারি কত পাবে এখন? বারো হাজার পনেরো হাজারটা স্যালারি, স্টার্টিং স্যালারি ফ্রেশার হিসেবেই ধরছি পাবে। তো এইটা দিয়ে তুমি কিন্তু তোমার তৎক্ষণাৎ সুবিধাটা মেটাতে পারবে, কিন্তু কন্টিনিউ করতে পারবে না, কারণ ভবিষ্যৎ কিন্তু অনেক কিছু চায়, আর সেই চাওয়াটা কিন্তু শেষ নেই, আর সেই চাওয়াটার পিছনে কিন্তু যথেষ্ট ইকোনমি সাপোর্ট চাই। তার মানে এই নয় যে কেউ কাজ করবে না, প্রত্যেকেই করবে, কিন্তু কারণ কাজ সকলকেই করতে হবে, চাকরি সবাইকেই করতে হবে, চাকরির বিকল্প কিছু নেই। ঘরে বসে থাকলে কেউ তোমায় এসে টাকা দিয়ে যাবে না, কিন্তু তোমার ব্যবস্থাটা তোমাকে এমনভাবেই করতে হবে যাতে তুমি তোমার পায়ে নিচে মাটিকে শক্ত করতে পারো। সুতরাং এটা মাথায় রাখো যে এই ITI করার পর যাদের একদম পরিস্থিতি নেই, মানে ঘরে বসে স্টাডি করার বা এক্ষুনি জবে ঢুকতে হবে, তাদেরটা আমি পরে আসছি। যারা পারবে এই ITI করার পর অন্তত একটা বছর গভর্নমেন্টের জন্য নিজেকে তৈরি করো। একটা বছর, বেশি নয় যে দু বছর তিন বছর, সে তুমি এসসি এসটি ওবিসি যে কোটারই হোক না কেন, তোমার হাতে অনেক কিছু সময় থাকতে পারে, কিন্তু তুমি সময় নেবে আমাকে একটা বছরের জন্য কিছু করে দেখাতে হবে। সেই একটা বছরের মধ্যে তোমাকে চাকরির খিদে তৈরি করে ফেলতে হবে। এই যে কথাটা বললাম, সরকারি চাকরি পাওয়াটা কঠিন কিন্তু অসম্ভব নয়, ঠিক আছে। এই অসম্ভবটাকে সম্ভব করতে তুমি পারবে। কারণ এখানে মাথায় তোমাকে এগোতে হবে যে অসম্ভব জিনিসটা সম্ভব একমাত্র মানুষই করতে পারে, যদি তুমি সেটা চাও। তুমি যদি এখন মনে করো যে আমি দশ হাজার পনেরো হাজার টাকা স্যালারির মধ্যে স্যাটিসফাই, তাহলে ডেফিনেটলি তুমি কোনোদিনই গভর্নমেন্ট পাবে না, কোনোদিন উপর দিকে উঠতে পারবে না, তোমাকে সারা জীবন কোনো প্রাইভেটেই আর থাকতে হবে। আবার তোমার যদি এই চিন্তা ভাবনাটা থাকে আমাকে অনেক উপরে উঠতে হবে, তাহলে তুমি এই ITI কেন, এর উপরেও কিন্তু ভালো এক্সামে তুমি যেতে পারো, আরও ভালো এক্সিকিউটিভ কোটাতেও তুমি জব পেতে পারো, বা তোমার সেই লেভেলটা কিন্তু গ্রো করতে পারে। সুতরাং চিন্তা ভাবনাটা কিন্তু উপর দিকে রাখতে হবে, ঠিক আছে? এই চিন্তা ভাবনাটা তুমি যদি পজিটিভলি রান করতে পারো একটা বছর, তাহলে ডেফিনেটলি তোমার কিন্তু সাকসেস অবধারিত। কিন্তু সেটা সবাই পারে না, ঠিক আছে? দীর্ঘ চোদ্দ পনেরো বছরের শিক্ষকতা বা অভিজ্ঞতায় বলছি, চাকরির খিদে কিন্তু সবার মধ্যে নেই, কিন্তু যার আছে সে চাকরি পাবে, ঠিক আছে? কিছু স্টুডেন্ট আছে যারা ভ্যাকেন্সি বেরিয়েছে বলে অ্যাপ্লিকেশন করবে, যারা দেখবে বন্ধুরা পেয়েছে তারা করবে, কেউ বাড়ির চাপে হয়তো করবে, কিন্তু সেলফ হাংরি মানে যার নিজস্ব খিদে আছে যে আমাকে পেতে হবে, সে অবশ্যই পাবে। সে ITI পাস করলেও পাবে, ডিপ্লোমা করলেও পাবে, বিটেক করলেও পাবে, গ্র্যাজুয়েশন করলেও পাবে। তবে এইটা একটা রাস্তা কি এক্সেস খুলে তুমি অনেক পরীক্ষা দিতে পারবে ITI মাধ্যমে। আর যাদের একান্ত অবস্থা নেই তাকে প্রাইভেট জব করতেই হবে। ডেফিনেটলি তুমি প্রাইভেট জব করো, কিন্তু লক্ষ্যটা থাকবে গভর্নমেন্টের দিকে। প্রাইভেট জব করছি মানে আমি এই পরিস্থিতিতে আমি আমার সাপোর্ট দিচ্ছি পরিবারকে, কিন্তু আমি এই সাপোর্টটা কিন্তু পরিবারকে দেবো গভর্নমেন্ট সেক্টরে থেকে। এই রকম চিন্তা ভাবনা নিয়ে তোমায় এগোতে হবে। তুমি প্রাইভেট জব করো, কোনো অসুবিধা নেই, তোমাকে সাইডে কিন্তু গভর্নমেন্টের প্রিপারেশন রাখতে হবে। কারণ তোমার সাইমল্টেনিয়াসলি দুটো প্রিপারেশন মানে দুটো কাজ করাই যায়। তুমি যদি একটা বছর খুব ভালোভাবে নিজেকে তৈরি করো, সে তুমি প্রাইভেট জব করতে করতে তৈরি করতে পারো, সেই সিস্টেমটা যদি ফলো আপ করো এবং পরীক্ষাগুলো দাও, দেখবে তুমিও কিন্তু পাস করবে। সুতরাং প্রত্যেকটা ITI পাস করা স্টুডেন্টের উদ্দেশ্যে বলবো, দু হাজার পঁচিশে যারা পাস করেছো তারা এদিক ওদিক ভাবে চিন্তা ভাবনা না করে, নিজেকে পাজেল না করে গভীরভাবে ভাবো, চোখ বন্ধ করে যে যে আমি যে কথাগুলো বললাম যে সেটা বাস্তবে মেলানোর চেষ্টা করো। আমি বললাম মানে যে তুমি জিনিসটাকে পজিটিভলি নেবে তা নয়, নিজস্ব একটু চিন্তা ভাবনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তুমি ভাবতে ভাবো যে কথাটা ঠিক না ভুল, আদৌ কি এটা করা উচিত না করা উচিত না। যদি তোমার মনে হয় যে না নিজের পায়ে দাঁড়াতে হলে নিজেকে তৈরি করতে হবে, ডেফিনেটলি তুমি সেই রাস্তাতে হাঁটো। আর যদি তোমার চিন্তা ভাবনা থাকে আমাকে আমি উঠবো না, আমার উপর দিকে যাওয়ার কোনো দরকার নেই, যা পাস করেছি, যা টাকা পয়সা ইনকাম করবো সেটা দিয়ে আমি স্যাটিসফাই, না আমার ভালো স্যালারি দরকার নেই, আমার ভালো মান সম্মান দরকার নেই, ভালো স্ট্যাটাস দরকার নেই বা ভালো কেরিয়ার দরকার নেই, তারা তাহলে সেইভাবেই এগো, ঠিক আছে? তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো এবং টেকনিক্যাল স্টাডি সেন্টারের সাথে থাকো। আমরা প্রতিনিয়ত তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, অবশ্যই তোমাদের ভালো সময়ের জন্য। Okay, bye.